Here are your smiles, 1, 2, 3, 4, etc. Tell me how you liked them all.
Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi Banerjee vlogs চ্যানেলের একটা নতুন ভ্লগসে। তো এইদিকে চান টান করে পুজো করতে চলে এসেছি। পুজো টুজো করে একেবারে সোজা তিনতলার ছাদে চলে যাব রোজকারের মতন আজকেও তুলসী মাকে জল দেওয়ার জন্য। তো এইদিকে তুলসী মাকে পুজো করে নিচ্ছি। আর ওয়েদারের আজকে কানামাছি খেলা করছে জানো আমাদের সাথে, কি বলবো তোমাদেরকে, কাদের সঙ্গে এরকম কানামাছি খেলা করেছে আজকে ওয়েদার রিপোর্ট তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, বুঝতে পেরেছো? দেখো কি সুন্দর মেঘ করেছে, আর একদিকে কিন্তু মেঘই নেই। আর মা দিদিদের কাছে শুনছিলাম আজকে নাকি সকালবেলা খুবই মেঘ করেছিল। তোমাদের ওখানে কি ভোরবেলা মেঘ করেছিল বৃষ্টি চলে আসার মতন? আগের দিন তো এরকম হয়েছিল, দু চারটে ফোঁটা বৃষ্টি পড়েছিল, কিন্তু আজকে একটা কণার মধ্যেও বৃষ্টি পড়েনি, কি বলবো। কিন্তু যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা আছে। আর এখানের মেয়েগুলো যে কি করছে কে জানে, একবার পালা বদল করে এ আসছে তো পালা বদল করে ও আসছে। আমি বুঝতে পারছি না মাছ ধরছে না জল ধরছে না ছাতা ধুচ্ছে। হে ভগবান, তুমিই দেখো এরা কি করছে পুকুরে এসে, তাও আবার ষষ্ঠী পুকুর, মানে বিশ্ববিখ্যাত পুকুর এটা, কিন্তু ঠাকুরের জন্যই বললাম। আর একটা কারণে বলছি, তার কারণ এই জলে যে নামবে তার কিন্তু চুলকানি হবেই হবে। তো এরা চুলকানি করুক, যা খুশি করুক, আমি বাবা আমার মুখে টোনার, ময়শ্চারাইজার আর মাথায় টোনার লাগাতে চলে এসেছি। এইদিকে আমি মাথায় টোনারটা লাগাচ্ছি, আর কি বলবো মুখ থেকে শুধু আওয়াজটা বের হতে দেরি, কারণ মাথা এত জ্বলছে কি বলবো, যেদিকে চুল তুলছি সেই দিকেই জ্বলছে, পুরো মাথা ঘায়ে ভর্তি হয়ে গেছে। এত ঘেম, মানে যখনই মাথা ভিজে থাকে না বা ঘাম হয় মাথায়, চুলকে চুলকে মাথা আমি ঘা করে ফেলি। এইটা আমার খুব ব্যাড হ্যাবিট, এটা আমাকে চেঞ্জ করতে হবে যত তাড়াতাড়ি হোক। তো মাথায় স্প্রে করে এবার মুখে টোনারটা অ্যাপ্লাই করার পালা। আর মুখে টোনারটা অ্যাপ্লাই করতে করতে খুব ঠান্ডা অনুভব করছিলাম, বেশ ভালোই লাগছিল টোনারটা অ্যাপ্লাই করে। এদিকে টোনারটা শুকোক, ততক্ষণে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব। আর ওইদিকে দিদি আমার জন্য চা করেছে, কতটা চা করেছে কী জানি, অল্প চা করতে বলেছি, জানি না। যদিও সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছিলো, আর এখন চা খাবো, তার কারণ শিবু কাকা এসছে, মার্বেলটা আর গ্যাসটা ঠিকঠাক একটু পরিষ্কার করে দেবে বলেছিল, তো সেই জন্যই এসেছিলো আর সেই জন্যই চা হচ্ছে। তো এইদিকে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি, এতে যেহেতু ভিটামিন ই রয়েছে তাই জন্য চোখের তলাটায় একটু দিলাম, যাতে চোখের তলার কালিটা পরিষ্কার হয়ে যায়। আর এইদিকে রান্নাঘরে চলে এসেছি, এটাই দেখতে যে নতুন গ্যাস আর নতুন মার্বেল কেমন লাগছে আমাদের। আর দেখো আমাকে দেখতে পাওয়া যাচ্ছে টুকি, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? কমেন্ট করে জানাবে।
তো চা ফা খেয়ে রান্নাঘরে চলে এসেছি কুদরুকি ভাজা, আমের চাটনি করার জন্য। আর ওইদিকে কাঁচকলা দিদি ভাজা করে দিয়েছে, আর আমের চাটনি হয়ে গেছে, সোয়াবিনের তরকারি করব। আর জানো এক কাপ চা করেছে দিদি, ওরে বাপরে, দুধ বেশি নিয়েছে, লিকারটা ঠিক হয়নি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, বিকেলবেলা দেখছি আবার মেঘ করেছে। আরে বৃষ্টি হরে বাবা, আমরা একটু নাচি গাই ফুর্তি করি, তোরা বৃষ্টি কেন হচ্ছিস না, অন্য জায়গায় কেন বৃষ্টি হচ্ছিস বুঝতে পারছি না। আয় রে বৃষ্টি আয়, কোথায় গেলি বৃষ্টি, মেঘ কেন করে আছিস, একটু বৃষ্টি আয় বাবা। ওই দিকের মেঘ করলে একদম বৃষ্টি আসে না, আর এইদিকে মেঘ করলে তাও বা বৃষ্টি আসে, তাও তো বৃষ্টি হবে না, কারণ ওই দিক থেকে মেঘ এসছে বলে। তো যাই হোক, মেঘটা এনজয় করে এদিকে জলটা আমি দুবার মুছে নিয়েছি। আজকে দিদি বলছে বিকেলবেলা এসছে যখন, তখন দিদি আমাকে বলছে, হ্যাঁ রে গামলাটা ফুটো হয়ে গেছে, তুই যখন বলছিস যে ফ্রিজে তো তোদের জল পড়ে না, তার মানে গামলাটা ফুটো হয়ে গেছে। আমি যা সন্দেহ করছিলাম যদিও বুঝতে পারিনি। কি সুন্দর লাগছে আকাশটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সেই বিকেল থেকেই মেঘ করে আছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই, কিন্তু মেঘ করে আছে দারুণভাবে। এই দিকে মেঘ করে আছে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এইখানের মেঘটা আর এই দিকের মেঘটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। ওয়েদার রিপোর্টটা দেখে তোমাদেরকে দেখিয়ে নিচে চলে এসেছিলাম, একটু বসলাম ভিডিওটা এডিটিং করার জন্য। শর্টসটা যেটা ছেড়েছি তো সেটাই এডিট করলাম এসে, দিয়ে চা বসিয়ে দিয়েছি। শিবু কাকা এসছে আর আমরা তিনজনে রয়েছি, আমাদের চারজনের চা হবে। তো ওদিকে দুধ চা করতে বসে দুধ দিয়ে দিয়েছি, দুধ চা করতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ দুধ চাই তো হচ্ছে। তো দিদি বললো যে আমার জন্য লিকার করবে। আমি বললাম যে এখন একজন মানে তিনজনের জন্য যখন দুধ চা হচ্ছে তোর জন্য কেন হবে না? তো আমি তো বসিয়ে দিয়েছি, আসুক, চায়ের রিয়াকশান দেখে ওর মুখের রিয়াকশান নেব। দুধ জল দেওয়া হয়ে গেছে, চিনি চা দেবো সেটাই। আর আমি দরজাটাকে এরকম করে দিয়ে দিয়েছি। মাইমাদার একবার টুকি করো, মাইমাদার এবার টুকি করো,
গামলাটাকে তো ঘষতে ঘষতে ফুটো করেছে।
মাইমাদার এবার টুকি করো।
ও কি আর স্বীকার করবে টুকি? শিবু কাকা এনেছে,
পালস লজেন্স এনেছে। আমি শিবু কাকাকে বললাম ওই চাঁদের মতন দেখতে যে লজেন্স সেটা আনতে।
সেটা আবার কি?
ও এক ধরনের লজেন্স হয়,
সে আবার কাঁচা চিনকা প্লাস্টিকটা কলতলায় কে দিল?
দিদি দিয়ে দিল, পাপা ওর ওপর পা দিয়ে ফেলেছিল বলে।
ওটা তো বালতির ওপর ছিল।
হ্যাঁ হাওয়ায় পড়ে গেছে।
তো এরই সাথে আজকে ব্লগটাও এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। ব্লগটা আজকের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। আর বেশি আজকের ব্লগটা বানাতে পারলাম না, কারণ আমার একটু বিশেষ কাজ পড়ে গেছিলো, তার মধ্যে পড়াশোনাও ছিল, তো সেই জন্য। তো আমি খুবই দুঃখিত এইরকম ব্লগ আর মিনি ব্লগস আসার জন্য, কারণ এখন এইরকমই আসবে, যেহেতু আমার পড়া স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্য। প্লিজ কেউ কিছু মনে করো না, এরকমই ছোটোখাটো ব্লগ বা মিনি ব্লগস আসতে চলেছে, তোমরা একটু দেখে অ্যাডজাস্ট করে নিও। আর কেমন কি লাগলো সেটাও কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এরকমই আসবে যদি আমি মিনি ব্লগস বা ব্লগস না দিতে পারি, ঠিক সময় মতন লাইভ করব আর শর্টস আসবে কিন্তু, ঠিক আছে? টাটা।